পৃথিবীর কোন ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার যাই কিছু বলেন না কেন, রুহের আকার কেমন, আত্মার আকার কেমন, এটা দেখতে কেমন, এটার ওজন কেমন, এটার আয়তন কত।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حميم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. فيها يفرق كل أمر حكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها. إلى آخر الحديث، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে মসজিদে আসার জন্য এবং সালাত পূর্বে কিছুদিনই কথা বলা এবং শোনার উদ্দেশ্যে বসবার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে ইমানি কণ্ঠে সমস্বরে ভক্তি ভরে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজকে আমরা যে জুমার সালাত আদায়ের জন্য মসজিদে এসেছি, এটি হচ্ছে শাবান মাসের দ্বিতীয় জুমা। আমরা বলেছিলাম শাবানুল আরবি শব্দ, এটির অর্থ হচ্ছে বিস্তৃত হওয়া, ছড়িয়ে পড়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বরকত এই মাসের মধ্যে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। এই জন্য আল্লাহ তাআলা এই শাবানকে শাবান করে নামকরণ করা হয়েছে। তাছাড়া এই মাসের আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে লাইলাতুল বারাত বা শবে বরাত। শবে বরাত বা লাইলাতুল বারাত যেটাই বলেন না কেন, এটার একটা অর্থ আছে। যদি বলি শবে বরাত, তাহলে সব, এটা হচ্ছে ফার্সি শব্দ, এটার অর্থ হচ্ছে রাত্রি, আর বরাত শব্দের অর্থ হচ্ছে মুক্তি। আবার এটাকে যদি আরবিতে আমরা বলতে চাই তাহলে বলতে হবে লাইলাতুল বারাত। লাইলাতুন শব্দের অর্থ হচ্ছে রাত্রি, আর বারাত শব্দের অর্থ হচ্ছে মুক্তি। সুতরাং আরবি ফার্সি যেটাই বলেন না কেন, এটার অর্থ হবে মুক্তির রজনী, মুক্তি পাওয়ার রাত্রি। অনেকে অর্থ করে থাকেন ভাগ্যের রজনী বা ভাগ্য রজনী বলে থাকেন। ভাগ্য রজনী এটা এক হিসাবে অর্থ হয়, সেটি হচ্ছে বরাতকে যদি আমরা বলি বাংলা শব্দ, তাহলে বরাত শব্দের অর্থ হয় ভাগ্য। বাংলা শব্দ থেকে বরাত শব্দের অর্থ হয় ভাগ্য, সে হিসাবে বলা যায় ভাগ্য রজনী। আবার এই রাতের বিশেষ বৈশিষ্ট্য থেকেও বলা যায় ভাগ্য রজনী। যেমন আল্লাহ তাআলা এই রাতের মধ্যে হাদিসে আছে, বান্দার আগামী এক বছরের মধ্যে কার হায়াত কতদিন, কার মৃত্যু হবে, দুনিয়াতে কে কে জন্মগ্রহণ করবে, যেহেতু একটা লিস্ট করা হয়, একটা বাজেট করা হয়, সে হিসাবেও এই রাত্রিকে ভাগ্য রজনী বলা যায়। তবে লাইলাতুল বারাত শব্দের অর্থ হচ্ছে মুক্তির রজনী। কেন মুক্তির রজনী? কারণ এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত মানে হাজার কোটি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। সুবহানাল্লাহ বলবেন না? কি পরিমাণ মানুষকে মুক্তি দেন হাদিসে আসতেছে সামনে। তো এই যে একটা রাত্রি খুব বেশি দূরে নয়, আজকে আমরা যে জুমা জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে এসেছি, আজকে হচ্ছে আরবি চোদ্দ তারিখ, শাবান মাসের চোদ্দ তারিখ। তো হাদিসে আসছে লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল বারাত কি বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, মানে শাবান মাসের মাঝখানে মধ্যবর্তী জায়গাতে যে রাত অতিবাহিত হয়, পনেরো তারিখের রাত, এই রাতকে লাইলাতুল বারাত বা শবে বরাত বলা হয়। সে হিসাবে আজকে জুমার দিন, দিন শেষ হয়ে যে রাত আগমন করবে সন্ধ্যা থেকে, এই সন্ধ্যা থেকেই লাইলাতুল বারাত বা শবে বরাত শুরু হয়ে যাবে।
লাইলাতুল বারাত বা শবে বরাতের বিশেষ ফজিলত রয়েছে। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু ফজিলতের কথা বলেছেন। প্রথমে আমরা কোরআন থেকে শুনি। পবিত্র কোরআনে সূরাতুদ দুখানের মধ্যে আসছে, হামিম ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ তাআলা জানায় দেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, শপথ সুস্পষ্ট কিতাবের, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন। আল্লাহ তাআলা বলেন, আমি এই যে কোরআনকে, এই যে কোরআন, এই কোরআনকে আমি নাজিল করেছি লাইলাতিন মুবারাকাতিন, বরকতপূর্ণ রাতে। সুবহানাল্লাহ বলবেন না? বরকতপূর্ণ রাতে আমি কোরআনকে নাজিল করেছি। ইন্না কুন্না মুনজিরিন, আল্লাহ বলে আমি ভীতি প্রদর্শনকারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতে আমার পক্ষ থেকে প্রত্যেক বিষয়ের ফয়সালা করা হয়। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন কি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, আমি কোরআনকে বরকতপূর্ণ রাতে নাজিল করেছি। এই আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত তাবি হযরত ইকরামা রহমাতুল্লাহি আলাইহি মুফাসসির এবং তিনি সহ আরো মুফাসসিরদের এক জামাত বলে থাকেন, লাইলাতি মুবারাকাতিন এর ব্যাখ্যায় বলে থাকেন বরকতপূর্ণ রাত বলতে বোঝানো হয়েছে লাইলাতুল বারাত বা শবে বরাত। সুবহানাল্লাহ। কিন্তু ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি এবং মুফাসসির মুফাসসিরিন কেরামের অনেক বড় একটা জামাত বলে থাকেন লাইলাতিন মুবারাকাতিন বলতে বোঝানো হয়েছে শবে কদরকে। কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা কদর নাজিল করেছেন, সূরার নাম দিয়েছেন সূরাতুল কদর। আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আল্লাহ বলেন আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে। আগের আয়াতে আল্লাহ বললেন কি, আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল বারাত বা শবে বরাতে। কথাটা খেয়াল করবেন, আগের আয়াতে আল্লাহ বললেন কি, আমি কোরআন নাজিল করেছি শবে বরাতে। আবার সূরাতুল কদর নাজিল করে আল্লাহ বললেন আমি কোরআনকে নাজিল করেছি শবে কদরে। কথাটা দুই রকম হয়ে গেল না? আল্লাহ এক আয়াতে বললেন আমি নাজিল করছি কোরআন বরাতে, আর এক আয়াতে বললেন কদরে। এটার ব্যাখ্যা কি? আল্লাহ তো মিথ্যা বলতে পারে না। এটার ব্যাখ্যা কি? হযরত ইমাম আজম রহমাতুল্লাহি আলাইহি, আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এটার ব্যাখ্যা করেন। একাধিক ব্যাখ্যা তিনি করেছেন। এর মধ্যে একটা ব্যাখ্যা তিনি করেছেন যে লাইলাতুল বারাত, খেয়াল করবেন কথাটা, লাইলাতুল বারাত বা শবে বরাত এটা তো নির্ধারিত, নির্দিষ্ট।
লাইলাতুন নিসফি মিন শাবান, মানে শাবান মাসের অর্ধেকের মধ্যে এটা অতিবাহিত হয়, অর্ধেকের মধ্যে এটা পালন করা হয়। পক্ষান্তরে শবে কদর বা লাইলাতুল কদর এটা কিন্তু সুনির্দিষ্ট নয়। হাদিসে আসছে শবে কদর বছরের যে কোনো রাতে অতিবাহিত হতে পারে। আবার পুরা বছর থেকে একটা নির্ধারণ করে বলা হয়েছে রমজান মাসে লাইলাতুল কদর যাওয়ার সম্ভাবনা বেশি। আবার পুরা রমজান মাসের মধ্য থেকে নির্ধারণ করে বলা হয় রমজান মাসের শেষ দশ রাতের মধ্যে লাইলাতুল কদর যাওয়ার সম্ভাবনা বেশি। আবার শেষ দশ দিনের মধ্যে নির্ধারণ করে বলা হয় শেষ দশ দিনের বেজোড় রাতের মধ্যে লাইলাতুল কদর যাওয়ার সম্ভাবনা বেশি। আবার শেষ বেজোড় রাতের মধ্যে নির্ধারণ করে বলা হয় রমজান মাসের সাতাইশ, মানে সাতাইশে যে তারাবি পড়া হয়, সাতাইশে তারাবি বা সাতাশে রাত, এই রাতে লাইলাতুল কদর যাওয়ার সম্ভাবনা বেশি। তবে লাইলাতুল কদর যাওয়ার সম্ভাবনা আছে পুরো বছরের যে কোনো রাতে। কথাটা খেয়াল করবেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ব্যাখ্যা করেন লাইলাতুল বারাত বা শবে বরাত এটা তো পনেরো শাবানেই হয়, কিন্তু লাইলাতুল কদর তো সারা বছরের মধ্যে ঘোরাফেরা করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে রাতে কোরআন নাজিল করেছেন সেই রাতে ঘটনাক্রমে শবে কদর এবং শবে বরাত একই রাতে হয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর আওয়াজ নাই মুসলমান, চিন্তা করছেন? আল্লাহ তাআলা এই যে কোরআনকে নাজিল করেছেন দুইটা বরকতপূর্ণ রাতে, আর দুইটা বরকতপূর্ণ রাত একই রাতের মধ্যে ছিল। এটা একটা ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন আল্লাহ এক আয়াতে বলেছেন আমি কোরআনকে নাজিল করেছি শবে বরাতে, আর এক আয়াতে বলছেন কোরআনকে নাজিল করেছি শবে কদরে। এটার ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিলের সিদ্ধান্ত নিয়েছেন লাইলাতুল বারাত বা শবে বরাতে, তবে কোরআন নাজিলের কোরআন নাজিলটাকে বাস্তবায়ন করেছেন লৌহে মাহফুজে পরিপূর্ণ কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে। সুবহানাল্লাহ। যেমন আমরা আমাদের মসজিদের কমিটি গঠন করতে চাই, তাই না? এটার মানে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, মানে আগে থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছে, সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে কি আমাদের কমিটি গঠন করা হবে। তবে যেই দিন কমিটি গঠন করা হবে ওটা হচ্ছে বাস্তবতা, আর আগেরটা কি প্রস্তুতি, প্রস্তুতি নেওয়া। তো আল্লাহ তাআলা কোরআন নাজিলের সিদ্ধান্ত নিয়েছেন শবে বরাতে, কোরআন নাজিল করেছেন কি শবে কদরে।
তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতপূর্ণ রাতেই কোরআনকে নাজিল করেছেন। তো শবে বরাত বলতেছিলাম, লাইলাতুল বারাতের অনেক ফজিলত রয়েছে। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন নিসফে শাবান অর্থাৎ লাইলাতুল বারাত এসে যায়, ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা, আল্লাহ রাসূল বলেন শবে বরাতের রাতে তোমরা জাগ্রত থাকো, জাগ্রত থেকে ইবাদত করো, ওয়া সুমু ইয়াওমাহা, পরের দিন একটা রোজা রাখো। রাতে আমরা কি পাইলাম? রাত্রে জাগরণ করা এবং পরের দিন একটা রোজা রাখা। আল্লাহ রাসূল হাদিসের শেষের অংশে বলেন, ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ রাসূল বলেন, এই লাইলাতুল বারাত বা শবে বরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে প্রথম আসমানে নেমে আসেন। সুবহানাল্লাহ। এবং বান্দাদেরকে বিভিন্ন বিষয় বলে বলে ডাকতে থাকেন। আল্লাহ তাআলা ঘোষণা করতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, হে বান্দারা, তোমাদের মধ্যে কে আছো গুনাহগার, অনেক গুনাহ করে ফেলেছো, সমুদ্রের ফানার চেয়েও বেশি পরিমাণ গুনাহ করে ফেলেছো, হে বান্দা আজকে শবে বরাত, আমার কাছে গুনাহ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেব। এভাবে আল্লাহ তাআলা ঘোষণা করতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, তোমাদের মধ্যে কে আছো রিজিক প্রত্যাশী, রিজিকের অভাবে ভুগছো, রিজিকের সংকট, খাবারের ব্যবস্থা করতে পারতেছো না, সন্তান স্ত্রী সন্তান এদের কাপড় চোপড়ের ব্যবস্থা করতে পারতেছো না, ভালো বাড়ি গাড়ি নাই, তোমার রিজিকের সংকট, হে বান্দা তুমি আমার কাছে চাও, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ নিজেই ঘোষণা করে দিয়েছেন আল্লাহ ধনী, পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষ হচ্ছে গরিব, আল্লাহ যেহেতু ধনী, আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা অবশ্যই দেবেন। আল্লাহ তাআলা এই রাতে এভাবে ঘোষণা করতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, হে বান্দা তুমি তোমার রিজিকের অভাব, আমার কাছে এই রাতে রিজিক চাও, আমি আল্লাহ তাআলা এই রাতে তোমার জন্য রিজিকের বরাদ্দ করে দেব। এইভাবে আল্লাহ তাআলা আরো ঘোষণা করতে থাকেন, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আল্লাহ তাআলা ঘোষণা করে, হে বান্দা তোমাদের মধ্যে কে আছো অসুস্থতায় ভুগছো, অসুস্থ, বিছানায় ছটফট করতেছো, টাকা নাই, বড় ধরনের রোগ হয়েছে, চিকিৎসা করবা, হাসপাতালে যাওয়ার মতো টাকা নাই, হে বান্দা এই যে লাইলাতুল বারাত বা শবে বরাত, আমার কাছে অসুস্থতা থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তাআলা এই রাতে তোমার জন্য শেফার ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। মাত্র তিনটা বললাম, কয়টা? আল্লাহ তাআলা এরকম অসংখ্য অগণিত বিষয় বলে বলে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে।
হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা শবে বরাতে আরশে আজিম থেকে প্রথম আসমানে নেমে আসেন। এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলা মূলত প্রথম আসমানে নেমে আসেন বিষয়টা ওরকম না। বিষয়টা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল বারাতে বা শবে বরাতে বান্দার অতি নিকটে চলে আসেন। সুবহানাল্লাহ। একেবারে কাছে এসে ডাকতে থাকে। কতক্ষণ ডাকতে থাকে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত। কখন থেকে? সূর্য ডোবার পর থেকে নিয়ে পরের দিন সেহরির যে শেষ সময়, সাহরি খাওয়ার যে শেষ সময়, শেষ সময় পর্যন্ত আল্লাহ তাআলা এইভাবে বিভিন্ন বিষয় বলে বলে ডাকতে থাকে। সুতরাং এই রাতের গুরুত্ব আছে না নাই? কে বলেন? আমাদের দেশের যদি কোনো একটা মন্ত্রী আইসা জামালপুরে আইসা ঘোষণা দেয়, হে জামালপুর এলাকাবাসী, তোমার তোমাদের কার কি প্রয়োজন আমার কাছে চাও, কোন এলাকায় কি দরকার আমার কাছে চাও, চাবো কি চাবো না? চাইলে যদি পাওয়া যায় চাবো কি চাবো না? চাবো। চাইতে যাব, কষ্ট হলেও আমরা যাব চাওয়ার জন্য, কারণ প্রকাশ্যে তিনি কিছু দিচ্ছেন, এটা হচ্ছে প্রকাশ্য বিষয়। কিন্তু আল্লাহ তাআলা যে আমাদেরকে দেয় এটা তো আমরা দেখি না, আল্লাহ তাআলা যে ঘোষণা দিতেছেন এটা তো আমরা দেখি না। ইমান কাকে বলা হয় ভাই? ইমান কাকে বলা হয়? ইমান হচ্ছে না দেখা জিনিসের উপর বিশ্বাস করা। আমাদের দেহের একটা অংশ আছে যেটাকে রূহ বা আত্মা বলা হয়। রূহ বা আত্মা, পৃথিবীর কোন ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার যাই কিছু বলেন না কেন, রুহের আকার কেমন, আত্মার আকার কেমন, এটা দেখতে কেমন, এটার ওজন কেমন, এটার আয়তন কত, দেখেছে পৃথিবীর কেউ? এটা আবিষ্কার করতে পারে নাই, মনে হয় ভবিষ্যতে পারবেও না, কারণ এটার কোনো আকার হয় না। এরপরে আমরা বিশ্বাস করি কি করি না, আমাদের দেহে যে একটা আত্মা আছে, রূহ আছে, আমরা বিশ্বাস করি যে আমাদের দেহের ভেতরে একটা রূহ বা আত্মা আছে। তো ওরকম ভাবে আল্লাহকে দেখা যায় না। আল্লাহ যে ঘোষণা করে প্রথম আসমানে আইসা শবে বরাতে, এই ঘোষণা আমরা শুনি না, আমাদের কান দিয়ে শুনি না। যদি আমরা আমাদের কান দিয়ে শুনতাম, সরাসরি আল্লাহ এসে ডাকতো, তাহলে আমাদের জন্য জান্নাত থাকতো না। কারণ আল্লাহ তাআলা তো সরাসরি এসে ডাকতেছে, এখানে তো বিশ্বাসের কোনো কিছু নাই, কারণ প্রকাশ্য জিনিস। তো এই জন্য দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে ডাকবে, কিন্তু আমরা আল্লাহকে দেখব না। তারপরেও যে সমস্ত বান্দারা আল্লাহ তাআলাকে অন্ধভাবে বিশ্বাস করে, ওই সমস্ত বান্দারাই সাকসেসফুল হবে এই রাতে। তারা তাদের দুনিয়াকেও সুন্দর করতে পারবে এবং আখিরাতকেও সুন্দর করতে পারবে। সম্মানিত হাজিরিন, তাহলে এই রাতকে আমরা গুরুত্ব দিব কি দিব না? এই রাতকে আমরা গুরুত্ব দিব। তাছাড়া এই রাতের ব্যাপারে হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রাত হচ্ছে বান্দার বাজেট করার রাত। যেমন প্রত্যেকটা রাষ্ট্রের বাৎসরিক একটা বাজেট আছে, মানে আগামী এক বছরের মধ্যে রাষ্ট্রের ভেতরে কি কি স্থাপন করা হবে নতুন, কোন কোন চাকরিজীবীর বেতন কি পরিমাণ বর্ধিত হবে, মানে রাষ্ট্রের একটা বাৎসরিক বাজেট করা হয়। ওরকম ভাবে ইলাহি দরবারে, আল্লাহর দরবারে ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাআলা বাৎসরিক একটা বাজেট করেন যে আগামী এক বছরের মধ্যে কোন কোন বান্দার মৃত্যু হবে, কার কার জন্ম হবে, কার কার অসুস্থতা আসবে, কার কার বিপদ আসবে, এই সব কিছুর একটা বাজেট আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে করে থাকেন। সুতরাং আপনার আমার যেই সময় বাজেট হবে, সেই বাজেটের সময়ে আপনি আমি যদি ইবাদতরত অবস্থায় থাকি, আল্লাহর ইবাদতরত অবস্থায় থাকি, জিকিরের মধ্যে থাকি, নামাজের মধ্যে থাকি, কোরআন তেলাওয়াতের মধ্যে থাকি, আর এই অবস্থায় যদি আপনার আমার বাজেট করা হয়, তাহলে আশা করা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য ভালো কিছু বাজেট করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য এই রাতকে আমরা গুরুত্ব দিব তো ইনশাআল্লাহ। সময় শেষ, সংক্ষিপ্ত কিছু আমলের কথা বলেই শেষ করব। লাইলাতুল বারাতের হাদিস অনেকেই বলে থাকেন হাদিস দুর্বল। শবে বরাতের হাদিস অনেকে বলে থাকেন কি দুর্বল, যে এই রাতের কোনো আমল নাই বলে থাকেন। কিন্তু দেখেন, আমরা হাদিসের কিতাবে বেশ কিছু হাদিস শবে বরাতের ব্যাপারে পাই ফজিলতের কথা। তবে ফজিলতের যে হাদিসগুলো আছে সেগুলো যদিও একটু দুর্বল হয়, তবে সেগুলো অবশ্যই আমল করতে হবে। তবে আকীদার সাথে সম্পর্কযুক্ত যদি কোনো হাদিস দুর্বল থাকে সেটা গ্রহণযোগ্য নয়। ফজিলতের ক্ষেত্রে যে হাদিসগুলো সেগুলো গ্রহণযোগ্য এবং সেগুলো পালনীয়। তো শবে বরাতে আমলের সাথে সম্পর্কযুক্ত বেশ কিছু হাদিস আমরা পাই, মানে ফজিলতের সাথে সম্পর্কযুক্ত। তো এই ফজিলতের কথা যেহেতু হাদিসে আছে, তো আমরা সেই হিসাবে আমরা এই রাতকে গুরুত্ব দিব ইনশাআল্লাহ। দেখেন এখানে কয়েকটা আমল পাওয়া যায়। এক নাম্বার আমল, সন্ধ্যাবেলা মানে আসরের পরে মিসওয়াক করব। দুই নাম্বার, সন্ধ্যা হওয়ার আগে গোসল করব। গোসল করে নিলাম, মানে ইবাদত করার জন্য নিজেকে পরিপূর্ণভাবে প্রস্তুত করে নিলাম। এরপরে রাতে আছে তিনটা আমল। একটা হচ্ছে কবর জিয়ারত করা, কবর জিয়ারত করা। এরপর দুই নম্বর হচ্ছে রাত্রি জাগরণ করে নফল ইবাদত করা। তিন নম্বর হচ্ছে সাহারি খেয়ে রোজার জন্য প্রস্তুতি নেওয়া। পাঁচটা আমল আমরা আবার বলি। সন্ধ্যাবেলায় আমরা মেসওয়াক করব, সন্ধ্যার আগে মেসওয়াক করে গোসল করব, দুই। এরপর রাতের বেলা আমরা কবর জিয়ারত করব। কবর জিয়ারতের জন্য কোনো ডাকাডাকি নাই যে মুসল্লি সবাইকে ডাইকা নিয়ে গেলাম কবর পারে, তা না। যার ইচ্ছা যাবে, যে ইচ্ছা যাবে না তাকে কিছু বলা যাবে না। হয়তো কেউ অন্য কোনো নামাজ পড়বে বা জিকির করবে, তাকে আমরা ডেকে নিব না, তাকে আমল করতে দিব। এরপর হচ্ছে রাত্রি জাগরণ করা। রাত্রি জাগরণটা কিভাবে হবে সেটা একটু পরে বলি। এরপর পাঁচ নম্বর আমল হচ্ছে আপনার সাহরি খাওয়া, পরের দিন একটা রোজা রাখার জন্য। তাহলে রাত্রি আমরা কিভাবে জাগরণ করব? রাত্রি জাগরণের আমল আপনারা আজকে রাতেও হুজুর যদি আসা থাকে, হুজুর আসছে, মুফতি সাহেব হুজুর আসেন, তাহলে হুজুর আপনি বয়ান করবেন নাকি? আপনি কিছু বয়ান করেন, তাহলে কিছু আমল আপনারা রাতের বেলাও শুনতে পারবেন ইনশাআল্লাহ। আমি কিছু বলি, এ রাতটাকে আমরা কিভাবে কাটাবো। বিভিন্ন জায়গাতে দেখা যায় কি, হুজুরকে বয়ান করতে দেওয়া হয়, হুজুর সারা রাত বয়ান করতে থাকে, আর মুসল্লি কিছু বুড়া দুরা আছে সামনে ঘুমায়, আর যুবক যারা আছে যুবক বয়সের ওরা বাহিরে কি করে রান্না বান্না করে। এইভাবে সারা রাত কেটে যায়। আমরা মনে করে কি রাত্রি সারা রাত জাগ্রত থাকলাম এটাই মনে হয় ইবাদত। ইবাদত কিন্তু এটাকে বলা হয় না। রাত্রি জাগরণ করার অর্থ হচ্ছে রাত্রি জাগরণ করে ইবাদত করা। ইবাদত যদি করতে পারি তাহলে এই রাত্রি জাগরণ করে লাভ আছে। অন্যথায় শুধু শুধু এলাকা থেকে চাউল উঠাইয়া রাতের বেলা সাহারি খাওয়ার জন্য সারা রাত আয়োজন করলাম, এক রাকাত নামাজ পড়ার সৌভাগ্য আমার হইল না, আর হুজুর সারা রাত শুধু বায়ানি করলেন, হুজুরেরও এক রাকাত নামাজ পড়ার সুযোগ হইল না, কোরআন তেলাওয়াতের সুযোগ হইল না, তাসবিহ তাহলিলের সুযোগ হইল না। সালাতুত তাসবিহ একটা নামাজ আছে যেটা পড়লে আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ মাফ করে দেয়। সালাতুত তাসবিহ পড়ার সুযোগও হইল না, সালাতুল হাজত সুযোগ নাই, মানে কোনো নামাজ পড়ার সুযোগ নাই। এগুলো কিন্তু রাত্রি জাগরণ নয়। রাত্রি জাগরণ হচ্ছে রাতটাকে আমাদের নফল ইবাদতের মাধ্যমে কাটাইতে হবে। হুজুর যদি বয়ান করে খুবই সংক্ষিপ্ত, পনেরো মিনিট আধা ঘন্টা, এর উপরে নয়। এতটুকু সময় বয়ান করার পরে ছাইরা দেবেন, মুসল্লিরা আমল করবে, নফল নামাজ পড়বে। সালাতুল লাইলি মাসনা মাসনা, হাদিসে আছে রাতের নামাজ হচ্ছে দু রাকাত দু রাকাত করে। তো আমরা দুই রাকাত দুই রাকাত করে নিয়ত করব। নিয়ত এখানে নাওয়াইতু আন উসাল্লিয়া এইভাবে আরবি বলার কোনো দরকার নাই, বাংলাতে নিয়ত করবেন, আল্লাহ দুই রাকাত নামাজ পড়তেছি শবে বরাতে, আল্লাহ আপনার নৈকট্য লাভের জন্য। মানে আপনি বাংলাতে যেভাবে বলতে পারেন, আমি একটা বললাম আর কি, মানে আপনি একটা নিয়ত করবেন সওয়াবের আশায় আমি দুই রাকাত নামাজ পড়তেছি, নফল নামাজ। তবে নিয়তটা হতে হবে কি নফল, নফলের নিয়ত হতে হবে। তো দুই রাকাত দুই রাকাত করে পড়বেন, আপনার শরীরে যতক্ষণ ভালো লাগে। দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত পড়লেন, চার রাকাতের পর আল্লাহর কাছে দুই হাত তুইলা দুই চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে দুইটা বিষয় চাইলেন। আবার কিছুক্ষণ সময় তাসবিহ পড়লেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়লেন আধা ঘন্টা সময় বা পনেরো মিনিট। এরপর আবার আপনার ঝিমানি ঝিমানি ভাব আসছে, আবার দুই চার রাকাত নফল নামাজ পড়লেন। আর যদি কোরআন তেলাওয়াত করেন তাহলে একটু সাইডে বসে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতে থাকলেন। তো এইভাবে আমরা এই রাতটাকে কি করব? কাটাবো। আমরা হেলায় খেলায় নষ্ট করব না ইনশাআল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। কারো কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় করতে পারেন, এখন করতে পারেন অথবা নামাজের পরে করতে পারেন। মানে এইসব আমল সম্পর্কিত বিষয় কারো কোনো প্রশ্ন থাকলে নামাজের পরে করবেন ইনশাআল্লাহ। আমা আলাইনা ইল্লাল বালাগ। যারা পরবর্তীতে আসছেন ক্বাবলা জুমআ চার রাকাত সুন্নাত নামাজ পড়েন।